তো সমাসের ব্যুৎপত্তিগত অর্থটা আগে আমরা জানি। তো সমাসের ব্যুৎপত্তিগত অর্থ, ব্যুৎপত্তি ব্যুৎপত্তিগত অর্থ অর্থ হচ্ছে যদি আমরা সমাসকে ভাঙাই তাহলে আমরা পাই সম একটা উপসর্গ যোগ অস একটা হচ্ছে ধাতু, তারপর হচ্ছে অ প্রত্যয় দ্বারা গঠিত সমাস, অ বা ঘং। এই যে প্রকৃতি প্রত্যয় আমরা ভাঙালাম, এটি কিন্তু সমাসের ব্যুৎপত্তিগত অর্থ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন সমাস শব্দের অর্থটা কি? সমাস শব্দের অর্থ হচ্ছে মিলন, সংক্ষেপণ, মিলন, সংক্ষেপণ, সংক্ষেপণ, একাধিক একাধিক পদের এক পদীকরণ, এক পদীকরণ। কিরকম দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি লিখলাম যে ঘরে আমরা একসাথে শিখি যে আমরা সমাস শব্দের অর্থটা বুঝলাম, মিলন, সংক্ষেপণ এবং একাধিক পদের এক পদীকরণ। আর যদি আমরা সংজ্ঞাটা বলি, সংজ্ঞাটা তাহলে আমরা এভাবে বলবো, পরস্পর অর্থ সম্পর্কযুক্ত অর্থ সম্পর্কযুক্ত দুই বা ততোধিক দুই বা ততোধিক পদের এক পদে পরিণত হওয়াকেই সমাস বলে, সমাস সমাস বলে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এই যে সমাস শব্দের অর্থ এবং সমাসের সংজ্ঞাটা আমরা একসাথে শিখব একটা সমাসবদ্ধ পদের মাধ্যমে। ঘরে আশ্রিত জামাই, ঘর জামাই। এখন লক্ষ্য করে দেখো, সমাস শব্দের অর্থ হচ্ছে মিলন। তাহলে দেখো এই যে ঘরে আশ্রিত জামাই, এটার মিলন ঘটেছে ঘর জামাই। আবার সংক্ষেপণ, এখন ঘরে আশ্রিত জামাই এটা গোটাটা না বলে আমরা বলছি কিন্তু সংক্ষেপ করে ঘর জামাই। আবার লক্ষ্য করে দেখো, একাধিক পদের এক পদীকরণ, একাধিক পদের এক পদীকরণ। তাহলে এই যে ঘর একটা পদ, আশ্রিত একটা পদ, জামাই একটা পদ, মিলে কিন্তু একত্রে আমার পদ হয়েছে কিন্তু ঘর জামাই। নিশ্চয়ই শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। এখন সংজ্ঞাটা যদি আমরা বুঝাই তাহলে এভাবে বলবো যে পরস্পর অর্থ সম্পর্কযুক্ত। তার মানে কি, এই যে পদের অর্থগুলো সম্পর্কযুক্ত হতে হবে। তারপরে কি হতে হবে, দুই বা ততোধিক পদ হতে হবে, মানে মিনিমাম দুটা পদ হতে হবে, কিন্তু দুইয়ের কম হলে কিন্তু সেটা সমাস হবে না, বা দুইয়ের বেশি হতে হবে, হয় দুই অথবা দুইয়ের বেশি। এখানে দেখো এক দুই তিন, তিনটা পদ আছে, তার মানে দুইয়ের বেশি আছে। কিন্তু যদি আমি লিখি খাতা, খাতা, তাহলে কিন্তু খাতা এটা সমাসাধিত শব্দ নয় বা সমাসবদ্ধ পদ নয়। কিন্তু যদি আমি লিখি খাতা কলম, তাহলে দেখো এখানে দুটি পদ আছে, মানে এটা হচ্ছে সমাসবদ্ধ পদ। এবং যে সংজ্ঞা আছে যে পরস্পর অর্থ সম্পর্কিত সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদের এক পদ পরিণত এক পদে পরিণত হওয়াকে আমাদের কি বলবো, আমরা সমাস বলবো। তাহলে নিশ্চয়ই বোঝা গেল। আর আরেকটু যদি আমরা বলি যে অর্থ সম্পর্ক থাকতে হবে, কি থাকতে হবে, অর্থ সম্পর্ক থাকতে হবে। আমরা বললাম যে ঘরে আশ্রিত জামাই, এটার মধ্যে কিন্তু অর্থ সম্পর্ক আছে, ঘর জামাই আমরা বলি। কিন্তু যদি আমি বলি এভাবে যে ঘরে আশ্রিত আশ্রিত বউ সমান হয় কি ঘর বউ, এটা কিন্তু আমরা কখনো বলি না। অর্থাৎ এই যে পরস্পরের মধ্যে যে অর্থ সম্পর্ক, পরস্পর অর্থ সম্পর্ক যেটা, সেটার মধ্যে কিন্তু অর্থ সম্পর্ক নেই, কারণ আমরা ঘরে আশ্রিত বউ কখনো বলি না, আমরা বলি ঘরে আশ্রিত জামাই। তার মানে অর্থ সম্পর্ক নেই, অর্থ সম্পর্ক না হলে কিন্তু সেটি সমাস হবে না। সমাসের আমরা একটু আগে জানলাম যে সমাস হতে হলে কমপক্ষে কিন্তু দুটি পদ থাকতে হবে বা দুইয়ের বেশি থাকতে হবে, একটি হলে হবে না। এটা হচ্ছে সমাসের বৈশিষ্ট্য। আর একটি হচ্ছে কি যে পরস্পর অর্থ সম্পর্ক থাকতে হবে। এক নম্বর যে কমপক্ষে দুটি পদ থাকতে হবে বা তার বেশি পদ থাকতে হবে। আর দুই নম্বর শর্ত হলো যে পরস্পর অর্থ সম্পর্ক থাকতে হবে।
তাহলে কিন্তু দ্বিতীয় শর্ত যদি পূরণ হয় তাহলে কিন্তু সমাস হবে।